শঙ্কর দাস চলে গেছে,
হ্যাঁ,
অসীম বাউল চলে গেল, খুরশেদ বাউল চলে গেছে, মায়ারানী চলে গেল, আমার দাদা ওস্তাদ বাউল কবি সাধক সুশীল সরকার সেও চলে গেছে। কোন দিন জানি আমিও চলে যাই। এমনও হতে পারে আজকের রজনী, আজকের রাত কারো জীবনের একটা শেষ রাত হতে পারে। এমনও তো হতে পারে এই রাতটা আমার জীবনের একটা শেষ রাত।
আহা,
আমার ভাগ্যে আবারও সাধুর সঙ্গ হবে কিনা আমি জানি না, তবু আমি দয়ালের দরবারে ফরিয়াদ করি, দয়াল রে আমি তো চলে যাব, কিন্তু চলে যাওয়ার আগে তোমার দরবারে আমার ফরিয়াদ, আমার বাবা পারের কান্ডারি নিদানকালের সাথী বাজান, আমি যেদিন চলে যাব, যাওয়ার আগে আমি কোনো কিছুই চাই না, আমি যেন শেষ বিদায় নেওয়ার আগে তোমার ওই চন্দ্রবরণ মুখখানাটা আমি আবার দেখা যাইতে পারি। আমার আর কোনো কিছু চাওয়ার নাই। এ জন্মে এসে যেমন তোমার চরণ পাশে একটু ঠাঁই পেয়েছি, আমি আবারও যদি মানুষ কুলে জন্ম পাই, আমি সে জন্মেও এসে যেন তোমার চরণ পাশে একটু জায়গা চাই, তোমার চরণ পাশে যেন আমি একটু থাকতে পারি। আমার তো আর কোনো কিছু চাওয়ার নাই বাবা। রাধা বল্লভের একটা গান আছে, নায়র হতে তোমায় নিতে নাও পাঠাইয়া দিল, বলল নায়রি আগে তাড়াতাড়ি যার যার আপন বাড়ি চলো,
হ্যাঁ,
পড়ে আছি পরের বাড়িতে। একটা গান আছে না, পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। কখন যেন আমাকে নেওয়ার জন্য আমার ঘাটে নৌকাটা এসে যায়, কখন যে আমি চলে যাব কেউ তো বলতে পারি না। কিন্তু বাজান চলে যাব তাতে দুঃখ নাই, আমি যাওয়ার আগে যেন এরকম সাধুর সঙ্গ করতে করতে যাইতে পারি, আরে কিছু চাই না। দুঃখ কষ্ট যন্ত্রণা ভালোবাসা প্রেম মহব্বত বিচ্ছেদ, যে কোনো দিন ব্যথা পায় নাই সে কোনোদিন ব্যথার যন্ত্রণাটা বোঝে না।
যারে কোনোদিন কালসাপে ধ্বংসন করে নাই সে কোনোদিন বিষের যন্ত্রণা বোঝে না। আপনি ব্যথা পাইছেন, আরেকজন পায় নাই, তার কাছে যে আপনার ব্যথার কথা কইলে সে বুঝবে না, কেননা সে তো আপনার মতো দুঃখী না।
আহা।
সুখী মানুষ কোনোদিন দুঃখের বেদন বোঝে না। যার জীবনে কিছু হারাই নাই সে কোনোদিন হারানোর যন্ত্রণাটা বোঝে না। আমরা তো গানে যাই, গান শুনি, অনেক সময় শিল্পীদেরকে বলি তোমরা একটা বিচ্ছেদ গান করো না। বাজান বিচ্ছেদ গান ওরা করে, ওরা কান্না করে, কিন্তু আমার ভিতরে ছেদ না থাকলে ওই বিচ্ছেদে কোনো লাভ হবে না।
আহা।
আগে আমার ভিতরে ছেদ রাখতে হবে। বিচ্ছেদ কি? এটা জীবন থেকে বিয়োগ হওয়া জিনিস, কোনোদিনই যোগ করে দেয় না। আজকে এই জায়গায় যিনারা আছে, অনেকে আছে, অনেকে অনেক কিছু হারাইছে, অনেকেই অনেক কিছু। কেউ হারিয়েছে দুঃখী মা, কেউ হারিয়েছে জন্মদাতা বাবা, কেউ হারিয়েছে যার যার চার তরিকার মুর্শিদ, কেউ হারিয়েছে জোড়ার একটা বড় ভাই, কেউ হারিয়েছে তার পথ চলার সাথী।
ও জননী,
যার হারায় কেবল সেই জানে হারানোর যন্ত্রণা, আর যার হারায় নাই সে কোনোদিন হারানোর যন্ত্রণাটা বোঝে না। আমরা তো অনেক সময় না বুঝে অনেক ভুল করি। আমার দয়াল নবীর মুখের বাণী, আমার নবী বলে গেছে, শোনো আমার উম্মতগণ, একটা কথা তোমাদেরকে বলে যাই। আমি নবী হয়েছি, কিন্তু নবী হওয়ার পরেও আমার মনে একটা কষ্ট। সেই কষ্টটা কি জানো? আমি নবী হওয়া সত্ত্বেও আমার ধারায় দুইটা কর্ম হয় নাই। তার একটা হচ্ছে মায়ের কর্ম, আরেকটা হচ্ছে বাবার কর্ম। আমি করতে পারি নাই মা বাবার ভজন, কেননা আমি তো নবী জন্মের আগে বাবারে হারাইছি। বাবা কেমন হয় তা আমি জানি না। 6 বছর বয়সে আমি আমার মারে হারাইছি। মায়ের স্নেহ ভালোবাসা আমার ভাগ্যে বেশি দিন টেকে নাই। আমি তো করতে পারি নাই মা বাবার কর্ম, তোমাদেরকে বলে গেলাম, তোমরা যারা আমার উম্মত আছো, মা বাবার ভজন সাধন কর্ম করে যদি তোমরা আমি নবী আমার কাছে আসতে পারো, আমি তোমাদেরকে কথা দিয়ে গেলাম, তোমাদেরকে জান্নাতে না দিয়ে আমি নিজে নবী জান্নাতে যাব না।
আহা।
আমরা কয়জন করি বাবা? আমি যখন ছোট থাকি কত জ্বালা যন্ত্রণা আমি আমার মায়েরে দেই, কিন্তু মাই সহ্য করে নেয়। কত যন্ত্রণা কত কষ্ট আমি আমার বাবারে দেই, আমার বাবা সহ্য করে নেয়। কিন্তু আমি যখন বড় হয়ে যাই, বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, বাবার একটু যন্ত্রণা আমার সহ্য হয় না, আমি আমার বাবা মার জায়গাটা করে দেই বৃদ্ধাশ্রমে।
আমার বাড়িতে আমার মা বাবার জায়গা হয় না। যদি আল্লাহর একজন আশিক, আল্লাহর একজন প্রেমিক, আমার বৈরাবরের মতো আল্লাহর একজন অলি, আমার কামাল শাহ বাবার মতো আল্লাহর একজন প্রেমিক, আমার শাহ আলী বাবার মতো আল্লাহর একজন অলি, আমার কালু শাহ বাবার মতো আল্লাহর একজন আশিক যদি আসা যাওয়া করে, ওনার চরণের স্পর্শে তোমার ওই ধুলির জীবনটা ধন্য হতে পারে। তদ্রূপ আমি বাবা মানুষের দুয়ারে দুয়ারে ঘুরি, কোন দিন যেন সাধুগুরুর চরণ ধুলি গায়ে মেখে আমি আমার এই পাপ জীবনটা ধন্য করতে পারি। ভাবুক কবি বিজয় দাস ঠাকুর বলেছে, আমায় মানবকুলে জন্ম দিয়ে দয়াল গো আমারে কেন ভাই ভবে পাঠালে, জন্মটা যে আমার গেল বিফলে।
আহা
আর ময়মনসিংহের সালাম সরকার বলছে, আমি মানুষ কুলে লয়ারে জন্ম করিতে পারলাম না যে মানুষের কর্ম। আমি দেখতে মানুষ রূপে, মানুষ আকৃতি, কিন্তু বাজান আমি কতটা মানুষ হতে পেরেছি তাহা জানি না। সুন্দর একটা জন্ম পেয়েছি, মানবকুল। 84 লক্ষ জনই ভ্রমণ করে পাইতে হয় এই মানুষ জন্ম। এই জন্মটা পাওয়ার পরেও জন্মটা যে আমার বৃথাই চলে গেল। কেন চলে গেল? মানব কুলে জন্ম নিয়ে যদি আমি আমার স্রষ্টারই না চিনি, মানব কুলে জন্ম নিয়ে যদি আমি আমার নবীরই না চিনলাম, মানুষ কুলে জন্ম নিয়ে যদি আমি আমার মা বাবার ভজনই না করলাম, মানুষ কুলে জন্ম নিয়ে যদি আমার জন্মটা আমি মুর্শিদের সেবায় না লাগাতে পারলাম, তাহলে আমার কি হলো এই মানুষ কুলে জন্ম নিয়া?
আহা।
আমার যে কোনো লাভ হলো না এই মানুষ কুলে জন্ম নিয়া। পড়ে রইলাম মিছে মায়ার সংসারে। চিন্তা করলাম না, আমি তো এসেছি, আবার যে আমার চলে যাইতে হবে। এই দুনিয়াটা তো আমার থাকার জায়গা না, আমাকে তো চলে যাইতে হবে। কিন্তু কখন চলে যাব কেউ জানি না। আমাদের বাউলদের মধ্যে তো অনেকেই চলে গেছে। আমাদের বাউলদের মাথার মুকুট যিনারা, চোখের মণি যিনারা, অনেকেই চলে গেছে বাবা। রশিদ সরকার চলে গেল, পরশালী দেওয়ান চলে গেছে, শঙ্কর দাস চলে গেছে, অসীম বাউল চলে গেল, খুরশেদ বাউল চলে গেছে, মায়ারানী চলে গেল, আমার দাদা ওস্তাদ বাউল কবি সাধক সুশীল সরকার সেও চলে গেছে। কোন দিন জানি আমিও চলে যাই। এমনও হতে পারে আজকের রজনী, আজকের রাত কারো জীবনের একটা শেষ রাত হতে পারে। এমনও তো হতে পারে এই রাতটা আমার জীবনের একটা শেষ রাত। আমার ভাগ্যে আবারও সাধুর সঙ্গ হবে কিনা আমি জানি না, তবু আমি দয়ালের দরবারে ফরিয়াদ করি, দয়াল রে আমি তো চলে যাব, কিন্তু চলে যাওয়ার আগে তোমার দরবারে আমার ফরিয়াদ, আমার ভবপারের কান্ডারি নিদানকালের সাথী বাজান, আমি যেদিন চলে যাব, যাওয়ার আগে আমি কোনো কিছুই চাই না, আমি যেন শেষ বিদায় নেওয়ার আগে তোমার ওই চন্দ্রবরণ মুখখানাটা আমি আবার দেখা যাইতে পারি। আমার আর কোনো কিছু চাওয়ার নাই। এ জন্মে এসে যেমন তোমার চরণ পাশে একটু ঠাঁই পেয়েছি, আমি আবারও যদি মানুষ কুলে জন্ম পাই, আমি সে জন্মেও এসে যেন তোমার চরণ পাশে একটু জায়গা চাই, তোমার চরণ পাশে যেন আমি একটু থাকতে পারি। আমার তো আর কোনো কিছু চাওয়ার নাই বাবা। রাধা বল্লভের একটা গান আছে, নায়র হতে তোমায় নিতে নাও পাঠাইয়া দিল, বলল নায়রি আগে তাড়াতাড়ি যারা যারা আপন বাড়ি চলো, পড়ে আছি পরের বাড়িতে। একটা গান আছে না, পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। কখন যেন আমাকে নেওয়ার জন্য আমার ঘাটে নৌকাটা এসে যায়, কখন যে আমি চলে যাব কেউ তো বলতে পারি না। কিন্তু বাজান চলে যাব তাতে দুঃখ নাই, আমি যাওয়ার আগে যেন এরকম সাধুর সঙ্গ করতে করতে যাইতে পারি, আরে কিছু চাই না। দুঃখ কষ্ট যন্ত্রণা ভালোবাসা প্রেম মহব্বত বিচ্ছেদ যে কোনো দিন ব্যথা পায় নাই সে কোনোদিন ব্যথার যন্ত্রণাটা বোঝে না। যারে কোনোদিন কালসাপে ধ্বংসন করে নাই সে কোনোদিন বিষের যন্ত্রণা বোঝে না। আপনি ব্যথা পাইছেন, আরেকজন পায় নাই, তার কাছে যে আপনার ব্যথার কথা কইলে সে বুঝবে না, কেননা সে তো আপনার মতো দুঃখী না।
আহা,
সুখী মানুষ কোনোদিন দুঃখীর বেদন বোঝে না। যার জীবনে কিছু হারায় নাই সে কোনোদিন হারানোর যন্ত্রণাটা বোঝে না। আমরা তো গানে যাই, গান শুনি, অনেক সময় শিল্পীদেরকে বলি তোমরা একটা বিচ্ছেদ গান করো না। বাজান বিচ্ছেদ গান ওরা করে, ওরা কান্না করে, কিন্তু আমার ভিতরে ছেদ না থাকলে ওই বিচ্ছেদে কোনো লাভ হবে না।
আহা,
আগে আমার ভিতরে ছেদ রাখতে হবে। বিচ্ছেদ কি? এটা জীবন থেকে বিয়োগ হওয়া জিনিস, কোনোদিনই যোগ করে দেয় না। আজকে এই জায়গায় যিনারা আছে, অনেকে আছে, অনেকে অনেক কিছু হারাইছে, অনেকেই অনেক কিছু। কেউ হারিয়েছে দুঃখী মা, কেউ হারিয়েছে জন্মদাতা বাবা, কেউ হারিয়েছে যার যার চার তরিকার মুর্শিদ, কেউ হারিয়েছে জোড়ার একটা বড় ভাই, কেউ হারিয়েছে তার পথ চলার সাথী।
ও জননী,
যার হারায় কেবল সেই জানে হারানোর যন্ত্রণা, আর যার হারায় নাই সে কোনোদিন হারানোর যন্ত্রণাটা বোঝে না। আমরা তো অনেক সময় না বুঝে অনেক ভুল করি। আমার দয়াল নবীর মুখের বাণী, আমার নবী বলে গেছে, শোনো আমার উম্মতগণ, একটা কথা তোমাদেরকে বলে যাই। আমি নবী হয়েছি, কিন্তু নবী হওয়ার পরেও আমার মনে একটা কষ্ট। সেই কষ্টটা কি জানো? আমি নবী হওয়া সত্ত্বেও আমার ধারায় দুইটা কর্ম হয় নাই। তার একটা হচ্ছে মায়ের কর্ম, আরেকটা হচ্ছে বাবার কর্ম। আমি করতে পারি নাই মা বাবার ভজন, কেননা আমি তো নবী জন্মের আগে বাবারে হারাইছি। বাবা কেমন হয় তা আমি জানি না। 6 বছর বয়সে আমি আমার মারে হারাইছি। মায়ের স্নেহ ভালোবাসা আমার ভাগ্যে বেশি দিন টেকে নাই। আমি তো করতে পারি নাই মা বাবার কর্ম, তোমাদেরকে বলে গেলাম, তোমরা যারা আমার উম্মত আছো, মা বাবার ভজন সাধন কর্ম করে যদি তোমরা আমি নবী আমার কাছে আসতে পারো, আমি তোমাদেরকে কথা দিয়ে গেলাম, তোমাদেরকে জান্নাতে না দিয়ে আমি নিজে নবী জান্নাতে যাব না।
আহা,
আমরা কয়জন করি বাবা? আমি যখন ছোট থাকি কত জ্বালা যন্ত্রণা আমি আমার মায়েরে দেই, কিন্তু মাই সহ্য করে নেয়। কত যন্ত্রণা কত কষ্ট আমি আমার বাবারে দেই, আমার বাবা সহ্য করে নেয়। কিন্তু আমি যখন বড় হয়ে যাই, বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, বাবার একটু যন্ত্রণা আমার সহ্য হয় না, আমি আমার বাবা মার জায়গাটা করে দেই বৃদ্ধাশ্রমে। আমার বাড়িতে আমার মা বাবার জায়গা হয় না। বাজান, আজকে হয়তো থাকতে চিনি না, কিন্তু হারাইলে সেই ধন খুঁজে বেড়াই। আজকে এই জায়গায় যেই সন্তান মা হারা, তার পাশে বৈশাখ কেউ যদি মা কইয়া ডাকে, ওই সন্তানের মনে হয় আজ আমার মা থাকলে তো আমি একটা বার মা কইয়া ডাক দিতাম। আর যার বাবা হারাও তার পাশে বৈশাখ কেউ যদি বাবা কইয়া ডাকে, তারও মনে হয় আজ আমার বাবা থাকলেও তো আমিও একটা বার বাবা কইয়া ডাক দিতাম। আজকে কত লোকে মা কইয়া বাবা কইয়া ডাকে, কিন্তু আমার ডাকবো আমার সে ডাকার মতো মানুষ নাই। আপনি এই জায়গায় যিনারা আপনারা আছেন লক্ষ্য করে দেখবেন, এখন গভীর রাত, যাদের ঘরে মা আছে বাবা আছে, এই গানটা শেষ কইরা আপনি একটু চুপচাপ করে বাড়ি যাইবেন। আপনি যতই চুপে চাপে বাড়ি যান,